যুক্তরাজ্যে কয়েক মাস আগে এমন একটা আইন হলো যেটাতে আমাদের যে কমিউনিটির যে ব্যাকবোন, যে রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রি, কেটারিং ইন্ডাস্ট্রি, সেটা সিরিয়াসলি এফেক্টেড হচ্ছে। এটা অনেকেই অবহিত না, এই কারণেই আমাদের দায়িত্ব সবাইকে জানানো। যেমন আমাদের ক্লায়েন্টরা অনেক সময় এসে জিজ্ঞেস করছে যে কি হচ্ছে। কারণ এটা এই পরিবর্তনের মাধ্যমে রেস্টুরেন্টে দু ধরনের যে স্টাফ এবং এমপ্লয়ার, এমপ্লয়ি এবং এমপ্লয়ার, তার সবাই এফেক্টেড হচ্ছে। এখন এমপ্লয়াররা কীভাবে এফেক্টেড হচ্ছে সেটা হচ্ছে, এই দেশে এতদিন যে রেস্টুরেন্টে যে কাস্টমাররা যে টিপস দিত, টিপস বলেন, গ্র্যাটিটিউড বলেন অথবা সার্ভিস চার্জ বলেন, যেটাই বলেন না কেন, সেটা কিন্তু এমপ্লয়ারকে দিত। এমপ্লয়ার সেটা একটা অপশন ছিল, সেটা সে রেখে দিবে নাকি স্টাফদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবে। কিন্তু ফার্স্ট অফ অক্টোবর থেকে এখন আর কোনো চয়েস নেই। এই যে যে টিপসগুলো পাবে, যে কোম্পানিতে আসবে, সেটা সম্পূর্ণই কোনো কিছু ডিডাকশন না করেই হান্ড্রেড পারসেন্ট এটা এমপ্লয়িদের দিয়ে দিতে হবে। এটা আইন এদেশের এখন। এবং এটা করার মাধ্যমে গভর্নমেন্ট অনুমান করতেছে যে টু হান্ড্রেড মিলিয়ন পাউন্ডের মতো এই ইনকাম এখন এই এমপ্লয়িরা পাবে, যারা রেস্টুরেন্টে কর্মচারী, যারা টিপস পাচ্ছিল। এখন এটা করার মাধ্যমে এমপ্লয়াররা কীভাবে এফেক্টেড হচ্ছে? এমপ্লয়াররা স্বাভাবিকভাবে অনেক এমপ্লয়াররা কিন্তু এই টিপসটা দিয়ে দিত, বিভিন্ন উপায় দিত, তারা তার পে স্লিপের মাধ্যমে দিত বা এমপ্লয়ীদের বলতো যে তোমরা তোমরা ট্যাক্স নিজেরা পে করো, অথবা তারা নিজেরা রেখে দিত, এটা তাদের ইনকাম। একটা মজার ব্যাপার ছিল, এই যে টিপসটা সেটা কিন্তু ভ্যাটেবল না, এটা কোনো ভ্যাট পে করতে হয় না, ভিটি পে করতে হয় না। সুতরাং এই টিপসটা সম্পূর্ণ তারা রেখে দিত, ভিটি পে করতো না। কিন্তু বছরের শেষে যেসব বিজনেস, স্পেশালি যে বিজনেসগুলো স্ট্রাগল করতেছিল বা ব্রেক ইভিনে সার্ভাইভ করতেছিল, তারা কিন্তু এই এক্সট্রা পয়সার মাধ্যমে কিছু লাভ দেখতে পারত। এখন সেই সুযোগটাও নাই। সুতরাং এটাতে অবশ্যই অ্যাডভার্সলি এফেক্টেড হচ্ছে এই রেস্টুরেন্টের মালিকরা। কিন্তু সুখবর হতে পারে এটা এমপ্লয়ীদের জন্য, অবশ্যই মনে করি সুখবর হতে পারে, কি সুখবরই বলবো, সে এমপ্লয়িরা এখন সম্পূর্ণ টিপসটা পাবে এবং সেটা তারা ট্যাক্স পে করবে, ন্যাশনাল কন্ট্রিবিউশন ট্যাক্স এবং ন্যাশনাল কন্ট্রিবিউশন পে করবে। এখন এটা টিপসটা আসলে তিনটা উপায়ে আমরা দেখতে পারি যে কিভাবে একজন মনে করেন কেউ যদি রেস্টুরেন্টে একজন ওয়েটার কাজ করে, সে একজন কাস্টমার, সে ওয়েটারের প্রতি স্পেশালি খুব প্লিজড যে তোমার সার্ভিসটা, তোমার সার্ভিসটা স্পেশালি তোমার সার্ভিসটা আমার খুব পছন্দ হয়েছে এবং এই কারণে আমি তোমাকে ব্যক্তিগতভাবে এই টিপসটা দিচ্ছি। এখন এই যে টিপসটা পেলো, যে যে টিপসটা পেলো ডাইরেক্টলি, এটা তখন এমপ্লয়ার তো পাবেই না, এমপ্লয়ি তখন এই পয়সাটা সে ট্যাক্স রিটার্নের মাধ্যমে সে বছরের শেষে তার ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার মাধ্যমে সেই ইনকামটা ডিক্লেয়ার দিবে এবং সেটার উপর ট্যাক্স এবং কন্ট্রিবিউশন পে করবে। এখন এটা হচ্ছে যে ডাইরেক্টলি কোনো এমপ্লয়ি এই পয়সাটা পায়। যদি এমন ডিসিশন নেওয়া হয় যে সব এমপ্লয়িরা মিলে ডিসিশন নিল যে এক কাজ করেন, মালিককে বললো যে আপনি আপনি সব পয়সাগুলো রেখে আমরা ডিসিশন নিব যে কে কত আমরা টিপস নিব, এখন কত পার্সেন্ট হিসেবে টিপস নিব, সে যে পরিমাণ আমরা টিপস পড়বে আমাদের ভাগে সেই পরিমাণ টিপসটা আপনি বেতন থেকে আবার আমাদের বেতনের সাথে অ্যাড করে এখান থেকে ট্যাক্স ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন পে করে দিবেন। তার মানে এখন পে স্লিপে ওই এমপ্লয়িগুলো পে স্লিপে উপরে লেখা থাকবে সে কত ঘন্টা কাজ করলো, রেট এবং আওয়ার সবকিছু লেখা থাকলেও এখানে নিচে লেখা থাকবে টিপস এবং সম্পূর্ণ ইনকাম উপর তখন ট্যাক্স এবং কন্ট্রিবিউশন পে করবে। এখন থার্ড যে অপশনটা, এমপ্লয়ি বললো যে আমি যে টিপসটা পাই এটা শুধু আমার কাছে আসলেও আমি মনে করি এটা সবাই প্রাপ্য, সবারই এটা পাওয়া উচিত। এবং এমপ্লয়ার বললো যে আমি তোমাদের এই পে স্লিপের মাধ্যমে ট্যাক্স পে করতে রাজি না, তোমরা তোমাদেরটা বুঝে নাও। সেটা যদি ডিসিশন নেওয়া হয় এবং এমপ্লয়ার যদি সেটা বলে যে সেটাই আমরা চাচ্ছি, তাহলে তখন সব এমপ্লয়ি মিলে একটা গ্রুপের মতো তৈরি হবে, সেটাকে বলা হয় ট্রঙ্ক। সেই ট্রঙ্কে আবার একজন ম্যানেজার থাকতে হবে যাকে ট্রঙ্ক মাস্টার বলা হয়। ট্রঙ্ক মাস্টার তখন সব দায়িত্ব হচ্ছে সব টিপসগুলো কালেক্ট করে তখন তাদের মধ্যে ডিসিশন নেওয়া হবে কে কত পার্সেন্টেজ পাবে, এবং সেই ট্রঙ্ক মাস্টার তখন ট্যাক্স অফিসের সাথে রেজিস্টার্ড হয়ে সেই ট্যাক্সটা তখন পিওআই এর মাধ্যমে সেই ট্যাক্সটা পে করবে। এইভাবে তিনটা উপায়ে সবাই সব এমপ্লয়ি এখন থেকে টিপস পাবে, টিপসের ইনকাম হিসেবে আসবে এবং তারা ট্যাক্স এবং ন্যাশনাল কন্ট্রিবিউশন পে করবে।